হিন্দু সম্প্রদায়ের হার্ট, যেটাকে যুগ যুগ ধরে মানুষ সম্মানের দৃষ্টিতে দেখে, সেই ঢাকেশ্বরী মন্দিরে আমরা এসেছি আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে। এই মন্দির এবং আপনাদের সম্প্রদায়ের বন্ধুরা সবাই মিলে আমাদেরকে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, আমি আরেকবার আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ দেশ আমাদের সবার। আমাদের সামনে একটা কথা মাঝে মাঝে আছে, সংখ্যালঘু সম্প্রদায়। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, এটা আমরা মানি না। আমাদের বক্তব্য হচ্ছে, বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করে সকলেই তারা এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক। ধর্ম এখানে কারো অধিকার হরণ করতে পারে না। ধর্ম কে কোনটা অনুগ্রহ গ্রহণ করবে বা অনুসরণ করবে এটা তার নিজস্ব ব্যাপার। আমার ধর্ম আমি আরেকজনের উপরে চাপায় দেওয়ার কোনো অধিকার রাখি না। ঠিক অনুরূপভাবে অন্য কেউ আমার উপরে তার ধর্ম চাপানোর অধিকার রাখে না। আমরা এটাকে একেবারেই মেনে নিতে রাজি নই। সুতরাং এখানে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর কোনো বিষয় নাই। আমরা সকলে বাংলাদেশি, আমরা সকলেই দেশের নাগরিক। এটা আমার যে অধিকার থাকবে, আরেকটি নাগরিক তিনি যে ধর্মেরই হন না কেন, তিনি যে দলেরই হন না কেন, সমান নাগরিক অধিকার তিনিও ভোগ করবেন। কিন্তু আপনারা, আমরা সবাই সাক্ষী, ইতিহাসের সাক্ষী। দেশে যখন কোনো সামান্য সমস্যা অথবা বড় সমস্যার সৃষ্টি হয়, তখন কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী এইটা থেকে তারা ফায়দা লুটার চেষ্টা করে এবং তাদের অপকর্মের দায় তারা অন্যের ঘাড়ে চাপায়। আমরা এদেরকে ঘৃণা করি, এই কাজকে আমরা নিন্দা করি। সেই অনুভূতির জায়গা থেকে শুধু এবারকার এই পরিবর্তনের সময় নয়, আমরা চেষ্টা করেছি মানুষকে মানুষ হিসাবে গণ্য করার, মানুষকে মানুষ হিসাবে সম্মান দেওয়া। এই জন্য যখন কোনো সমস্যা আমাদের সামনে আসে, বিপদ আসে, আমরা জিজ্ঞেস করি না যে উনি কোন দলের বা কোন ধর্মের। আমরা শুধু এতটুকুই আমাদের জন্য যথেষ্ট যে উনি একজন মানুষ। আপনারা আশা করি খেয়াল আছে, তারপরেও আমি দুই একটা জিনিস একটু আপনাদের সামনে আনতে চাচ্ছি। দুই হাজার বাইশ সালে পঞ্চগড়ে করতোয়া নদীতে একটা দুর্ঘটনা ঘটেছিল। আমি ফেসবুকে দেখার সাথে সাথে আমাদের সংশ্লিষ্ট এলাকার দায়িত্বশীল নেতৃবৃন্দকে জিজ্ঞেস করলাম যে ফেসবুকে তো অনেক সময় অনেক কিছু আসে, এটা কি সঠিক? তারা তখন জানেন না, কিন্তু ফেসবুকের মাধ্যমে আমরা জেনে ফেলেছি। তারা বললেন যে আমরা চেক করে আপনাকে জানাচ্ছি। পাঁচ দশ মিনিটের ভিতরেই চেক করে বললেন যে ঘটনা সঠিক এবং খুবই মর্মান্তিক।
আমরা জেনেছি বিকালের দিকে, চেষ্টা করলাম যে ওই দিন বিকালে আমরা ফ্লাই করতে পারি কিনা। বিপদে মানুষ পড়েছে, বন্ধু চেনা যায় বিপদের সময়ে। সুসময়ে তো মিষ্টির তুলানি আমার কাছে যে কেউ আসতে পারবে, প্যাকেট নিয়ে আসতে পারবে, কিন্তু আমার বিপদের সময় কে আমার পাশে এসে দাঁড়ালো সেটা হচ্ছে বড় বিষয়। আমরা ওই দিন পারি নাই এবেল করতে। পরের দিনই সকালের ফ্লাইট ধরে আমরা চলে গেছি। আমরা কৃতজ্ঞ যে এত ব্যথা বেদনা বুকে থাকা সত্ত্বেও সেখানকার মানুষগুলোকে আমাদের আমাদেরকে অত্যন্ত আন্তরিক এবং উষ্ণভাবে গ্রহণ করেছে। আমরা তাদের প্রতি কোনো দরদ এবং দয়া দেখাতে যাইনি। আমরা গিয়েছি, আমার এক ভাই আমার এক বোন বিপদে পড়েছে, ভাই হিসাবে সেখানে সহানুভূতি দেখাতে, এবং এটাকে আমাদের নৈতিক দায়িত্ব আমরা মনে করেছি। টাঙ্গাইলে একটি পরিবারের আটজন লোক, শুধু তাদের পরিবারের দাদু ছাড়া সবাই একটা যানবাহন দুর্ঘটনায় শেষ, একসাথে শেষ, স্পট ডেথ। সেইটাও বাইশ সালের ঘটনা। আমরা জানার পরে এট ওয়ান্স আমাদের লোকদেরকে পাঠিয়েছি এবং বলছি যে ওখানে অবস্থাটাকে, কে আছে এই পরিবারের, বাকি আছে কে? দেখা গেল যে বিরাশি বৎসরের একজন বৃদ্ধ মহিলা ছাড়া আর কেউ নেই, সব শেষ। গড়দুয়ারের কি অবস্থা আমরা খবর নিলাম। তারপরে আমরা দায়িত্ব নিলাম যে উনার বাকি জিন্দেগি যতদিন উনি বেঁচে থাকবেন উনি যেন একটু কমফোর্টেবলি বেঁচে থাকতে, সেই জন্য তার মাথার উপরে একটা ছায়া তৈরি করে দেওয়া উচিত। এবং আমরা এও বললাম যে উনি যতদিন বেঁচে আছেন তিনি বৃদ্ধ ভাতা পান কিনা এটা আমাদের জানার কোনো দরকার নাই। আমাদের পরিবারের সদস্য হিসাবে আমরা তাকে আমাদের পাশে রাখব। আমরা এখনো এটা কন্টিনিউ করছি, আমরা এটা বাদ দিইনি। কক্সবাজারের রামুতে ঠিক সিমিলার, আপনাদের মনে থাকার কথা যে আপনাদের একটা ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কিছু লোক তারা বের হয়েছিলেন, তারা ক্রাশ হয়ে গেছে। সেই পরিবারের মাত্র দুইজন জীবিত ছিলেন। আমরা আপনাদের লোকরা পৌঁছার আগে আমাদের লোকরা সেখানে পৌঁছে গেছে এবং ওনারা দেখে বিস্মিত হয়েছেন যে আমাদের আগে আপনারা পৌঁছলেন কিভাবে। আমরা এটা এই কারণে যাই নাই যে দুনিয়ার কেউ আমাদেরকে বাহবা দিবে, খুশি হবে অথবা আমাদের ব্যাপারে ভুল ধারণা ভাঙাবো, আল্লাহ সাক্ষী আমরা এই জন্য যাইনি। আমরা গিয়েছি নাগরিক মানবিক অনুভূতির জায়গাতে যেতে হবে। এবারকার এই বিশাল ঘটনা যখন দেশে ঘটে গেল, সাথে সাথে বসে এই বিষয়টাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি, কারণ অতীতের অভিজ্ঞতা তো তাই আমাদের। যখন রাম মন্দিরের উপরে একটা সমস্যা হয়েছিল, আপনারা বয়স যাদের হয়েছে তারা অনেকেই সাক্ষী, সেই দিনও আমরা কিন্তু এক সপ্তাহ এক টানা মন্দিরগুলো পাহারা দিয়েছি।
আমরা বলেছি যে রাম মন্দিরে সরি ইয়েতে বাবরি মসজিদে আঘাত দেওয়ার কারণে এদেশের মুসলমানরা, সারা দুনিয়ার মুসলমানরা আঘাত পাইতেই পারে। বাংলাদেশে একটা মন্দিরে আঘাত লাগলে সারা দুনিয়ার হিন্দুরা আঘাত পাইতেই পারে, কিন্তু যে দোষ করেছে তার দায় তো তার উপরে বর্তাবে, নির্দোষ মানুষের উপরে তো তার কোনো দায় বর্তায় না। এই নির্দোষ মানুষগুলাকে এখানে অবশ্যই আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে তারা যেন মর্যাদা এবং ভয়ভীতিহীন অবস্থায় থাকতে পারে।